বন্ধুরা, এই যে চরের বাড়িগুলা এই যে এরকমই হয়ে থাকে। এই যে এগুলাতে কিন্তু গরু রাখা হয়। চরে কিন্তু প্রচুর পরিমাণে এই যে ঘাসও হয়, কিন্তু এই ঘাসগুলি কিন্তু তাদের গরু ছাগলে খেয়ে থাকে। বন্ধুরা, এই দেখেন সুন্দর মিষ্টি লাউ ধরে আছে। এখানে জুতা দেওয়া আছে। জুতাটা কেন দিছে এটা আমার জানা নাই, এটা অবশ্যই এখানকার মানুষের কাছে জানার জানার চেষ্টা করব, দেখি এখানকার মানুষ কি বলে।
জীবনে সবচেয়ে চরম ভুল করছেন, আমরা আজকে চরে আসছি বুঝছেন। এই যে এখানে ভিডিও হচ্ছে, ইউটিউব ইউটিউবের ভিডিও হচ্ছে, হ্যাঁ, বিভিন্ন চ্যানেল আসছে, মিডিয়া আসছে, মিডিয়া সাংবাদিক আসছে, তারপরে যে মেম্বার সাহেব, আমাদের মেম্বার সাহেব আসছে, বুঝছেন।
মেম্বার দেয় দেন।
সুপ্রিয় বন্ধুরা, বরাবরের মতো আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে আছি আমরা মদিনাপুর চর, না এটা কাকা
হ্যাঁ, মদিনাগর, মদিনাগর,
মদিনগর চরে আছি আমরা। এটা কিন্তু মানিকগঞ্জ জেলার শিবালয় থানায় অবস্থিত এই চরটি।
মানিকগঞ্জ জেলা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই চরটি কিন্তু খুবই সুন্দর, আপনাদের ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। পাশাপাশি এই যে আমার পিছনে এক কাকা এবং এক ভাই কিন্তু এই যে লাউ খেতে চা কাজ করতেছে। এখানে কিন্তু প্রচুর পরিমাণে বাগান আছে এই চরে।
বাগান আছে, বাগানের অভাব নাই।
সো আপনারা ভিডিওটা অবশ্যই পুরোটা দেখার চেষ্টা করবেন। পুরোটা দেখলেই কিন্তু এই চর সম্পর্কে আপনারা বিস্তারিত জানতে পারবেন। পাশাপাশি চরের মানুষের জীবনযাত্রার চিত্রও কিন্তু আমরা তুলে ধরার চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে। সবাই অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে অবশ্যই পাশে থাকবেন, এই আশা রাখি আপনাদের কাছে। ওই যে আমার পিছনে কিন্তু তারা সুন্দর কাজ করতেছে, এই রোদে বৃষ্টিতে ভিজে কিন্তু তারা এই শস্যগুলি ফলায়। এখানে খুবই কষ্ট করে, একটা কৃষকের কিন্তু অনেক কষ্ট হয় শস্য ফলাইতে গেলে।
হ্যাঁ, তো কষ্ট না, কষ্ট যে কষ্ট।
এই যে আমি দেখেন রোদের মধ্যে দাঁড়ায় আছি, পাশাপাশি কিন্তু ঘেমে গেছি, তারপরেও কিন্তু আমার ভালো লাগতেছে, কারণ আমি একটা সুন্দর চরে অবস্থান করছি। এই চরের মানুষের জীবনযাপনের চিত্র তুলে ধরতে পারতেছি, এটাই আমার সার্থকতা। সবাই বেশি বেশি করে সাপোর্ট করবেন, পাশাপাশি নতুন চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের সাপোর্ট পেলে অবশ্যই আরও সামনের দিকে আগাতে পারবো। দেখেন চরটি কিন্তু অনেক সুন্দর। এই যে আমার পিছনে পিছনের সাইডটা যদি ঘুরে দেখাই, পিছনে কিন্তু একবারে সরাসরি যমুনা নদী।
হুম,
এই নদীটাই কিন্তু একবারে আপনার পাটুরিয়া ঘাটে যে পদ্মা নদীর সাথে কিন্তু মিশছে।
নদী মিশছে, হ্যাঁ মিশছে,
একবারে এই নদীটাই কিন্তু দুইটা নদী একসাথে মিশছে।
একসাথে মিশছে।
খুবই সুন্দর একটা জায়গাতে আজকে আসতে পারছি, আপনাদের দেখাতে পারতেছি। আবার এই যে সামনের দিকটা যদি ঘুরিয়ে দেখাই, এই যে এখানে কিন্তু সুন্দর কাশবনও দেখতে পাচ্ছি একটা। আপনারাও অনেক সময় কাশ বাগান, কাশবন খুঁজেন আপনারা, এখানে আসলে কিন্তু আপনারা সুন্দর সুন্দর ছবিও তুলতে পারবেন এই চরে।
হ্যাঁ, কত ছবি উঠেছে,
চরে কিন্তু এই চরে কিন্তু অনেক মানুষ আসে। এই যে কাকার মাধ্যমে কাকার মাধ্যমে জানতে পারলাম।
মেলা মানুষ আসে, অন্য অন্য জায়গায় তো মেলা মানুষ আসে,
এখানে কি করে মানুষ এসে কাকা?
আসে ছবি তোলে, ক্যামেরাটা উঠে নিয়ে যায়, হলটা উঠে নিয়ে যায়।
এগুলো আপনারা কি মানে কে কিভাবে নেন এই মানে ছবি ছবি তুলে?
এই তো এই তো কথা মাথা কই, কি করো, কি কি কাজ করো, কি করো, ফলটা উঠে উঠে নিয়ে নিয়ে যায়।
এই যে আমরা যে দুপুরবেলা আপনাদের চরে আসলাম, আমাদের কি খাবার দাবারের ব্যবস্থা করা যাবে? আমরা কি খাইতে পারবো আপনাদের বাড়িতে?
কি কথাই করছেন তো, খা খাবে খাবে দশ না করছে না,
খাইবার দিবেন আমাদের?
তো দিব না, কিন্তু দশ না কি কি আমরা ভাত খাই না
আমাদেরও খাওয়াবেন নাকি?
তো খামু তাই না কম পড়বো কে দেখ কি কয়।
আপনাদের আপনাদের কম পড়বে না আমাদের খাওয়াইলে?
হম, একটা মানুষের যে আদর যত্ন করি কি
বন্ধুরা দেখতে পাচ্ছেন চরের মানুষের মন, এরা কিন্তু টাকা পয়সা ধন ধন দৌলত না থাকলেও কিন্তু এদের মনটা কিন্তু একবার আকাশ সমান বড়। আমাদের কিন্তু তারা ভালো মতো চিনেও না, অথচ তাদের বাসায় কিন্তু খাবারের জন্য আমন্ত্রণ জানাইছে কিন্তু। এই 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 হচ্ছে চরের মানুষের মন, এদের মন খুবই ভালো হয়।
আমার মন আছে।
আপনারা অনেকেই চরের মানুষ সম্পর্কে ভুল ধারণা থাকে, আসলে চরের মানুষ অনেক ভালো হয়। কারণ আমি আপনাদের অনেক চরে ঘুরে ঘুরে ভিডিও করে কিন্তু দেখাইছি, অনেক চরের মানুষজনের সাথে কথা বলছি, পাশাপাশি অনেক চরে কিন্তু রাত্রি যাপনও করছি। আমাদের কিন্তু তারা আদর আপ্যায়ন খুব ভালো করছে, তাদের কিন্তু আদর আপ্যায়ন কোনো দিক দিয়ে কমতি ছিল না। খুবই ভালো হয় চরের মানুষগুলি। এই যে আমার সামনে যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু ধান ক্ষেত, এখানে প্রচুর ধান রোপণ হয়েছে, অনেক সুন্দর ধান রোপণ হয়েছে এখানে। এই যে প্রত্যেকটা ধানের ইগুলা দেখেন, ভালো পরিমাণ ধান কিন্তু হয়েছে এখানে।
যেরকম হওয়া উচিত ওরকম হয়। হয়েছে হয়তো পানির অভাব হইতে পারে।
চরে কিন্তু শস্য অনেক ভালো হয়।
যেরকম হওয়া উচিত ওরকম হয়।
এই চরগুলাতে আপনারা চাইলেও এখানে কিন্তু আইসা জায়গা নিয়ে ধান রোপণ করতে পারবেন, পাশাপাশি যদি অন্য শস্য রোপণ করতে চান সেটাও করতে পারবেন। আজকে কিন্তু আমাদের সাথে ঢাকা থেকে একজন আসছে, এক আঙ্কেল আসছে এই চর দেখার জন্য। চরে জায়গা নিয়ে বাগান করতে যাচ্ছে আঙ্কেল। এই যে ঘুরে ঘুরে জায়গাগুলি দেখছে।
এই যে এই পাশে আরো একটি ধান ক্ষেত দেখতে পাচ্ছি, এখানেও কিন্তু ধানগুলি খুব সুন্দর হয়েছে। দেখেন আপনারা দেখলেই বুঝতে পারবেন প্রচুর পরিমাণ ধান হয়েছে।
সারা জীবন তো ঢাকা শহরে বড় হয়েছে, কিন্তু বাস্তব ক্ষেত্রে চরে আসার পরে চরে চরে অনুভূতি কেমন বলুন তো?
চরে আমি অনেক গেছি, আমি প্রথম আসি নাই।
তাই না?
আমি হ্যাঁ, আমি একেবারে তিস্তার চর বলেন, পদ্মার_চর বলেন, তারপরে ওদিকে চর কুকরি মুকরি, উপকূলীয় অঞ্চলের চর, সবগুলো তো আমার অনেক যাওয়া হয়েছে।
আচ্ছা, তাহলে ঘোরার মতো ইচ্ছা আর কি চরেও আছে এবং বিদেশে সহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিশেষ
তাতে বাস্তবে চরে ঘোরার পরে কেমন লাগে?
না, আমার খুব ভালো লাগে। আমি প্রকৃতির সাথে থাকতে আমার খুব ভালো লাগে।
ভালো লাগে না? আজকে রোদের মধ্যে সারাদিন প্রকৃতির সাথে থাকবো, ঘুরবো এবং দেখবো কি দেখা যায়।
আমি খুব আনন্দ পাই এগুলো।
তাই না?
এই যে মাত্র যে বসের সাথে কথা বললাম, এই বস কিন্তু ঢাকা থেকে আসছে।
আপনার ভাবি জিজ্ঞেস করতেছে আপনি আসছেন কিনা।
ইনি এখানে জায়গা নিয়ে হয়তোবা যদি জায়গা ভালো লাগে জায়গা নিয়ে কিন্তু এখানে বাগান টাগান করতে পারে, এরকম পরিকল্পনা নিয়ে কিন্তু এখানে আসছে।
তো ওগুলো তো আর ইয়ে না।
তা আপনারা পুরো ভিডিও কন্টিনিউ করতে থাকেন, অবশ্যই দেখতে পারবেন, লাস্ট পর্যন্ত দেখলে বুঝতে পারবেন যে সামনে কি ঘটতে যাচ্ছে। আঙ্কেল আঙ্কেলের স্বপ্ন এখানে স্বপ্ন বাস্তবায়ন করবে কিনা দেখতে থাকুন। কি করতেছেন?
এই গরু বাছুর রাখতেছি।
গরু বাছুর রাখতেছেন। এই যে ছাগলগুলি কার? এই যে সামনে যে ছাগলগুলি, এই আপুরই না সব?
ছাগল বেরোতেই পারি জ্বালা। হ্যাঁ
এই আপু একা মানুষ এটা এতগুলা ছাগল পালন করতেছে, কোনো সমস্যা হয় না?
হ্যাঁ, পালতেছে, কোনো সমস্যা নাই।
কোনো সমস্যা নাই না?
না।
বন্ধুরা দেখতে পাচ্ছেন ওই যে কাকা এবং ভাই ওই যে এখন কাজের উদ্দেশ্যে কিন্তু তারা এই যে এই যে সামনে লাউ ক্ষেত দেখতে পাচ্ছেন, এগুলার কিন্তু কাজ করে তারা। যান সামনের দিকে যাচ্ছে তারা এখন কাজে। এই যে সারাদিন তারা এখানে এই ক্ষেতগুলাতে কাজ করে, আপনার পাঁচশো ছয়শো টাকা করে রোজ দেয় এখানে তারা কাজ করে। এই দেখেন সামনে এই যে ভাই লাউ খেতে কাজ করতেছে, এই যে দেখেন কিভাবে পরিষ্কার করে দিতে হয়। এভাবে পরিষ্কার করে না দিলে সুন্দর ফলন হয় না, গাছগুলি অনেক সময় মরে যায় কীট পতঙ্গের কারণে। ওই যে সামনে আমার কাকা কাজ করতেছে। খুবই সুন্দর পরিবেশের মধ্যে আমরা দাঁড়িয়ে আছি। আপনাদের পিওর শাকসবজি কিভাবে রোপণ করে এগুলা দেখানোর চেষ্টা করতেছি আমরা। দেখেন অনেক পরিশ্রম করতে হয় এগুলা, আপনার খাঁটি জিনিস খাইতে গেলে কিন্তু অনেক পরিশ্রম করতে হয়। যদি এগুলার ভিতরে সার টার বেশি ব্যবহার করে তাহলে কিন্তু এত এত গুরুত্ব দিয়ে কাজ করতে হয় না, এত পরিশ্রম করতে হয় না, একদম খাঁটি।
খাঁটি তো।
এই শাকগুলা বিক্রি হয় না? এই যে লাউ শাকগুলা কাকা,
বিক্রি হয় ডুগা, ওই যে ডুগা নিয়ে বেচারিছে
কেমন কেমন বিক্রি হয় প্রত্যেক এই আটি?
বিশ টাকা আটি তিরিশ টাকা আটি বেচছে। ডুগা করে করে বান্ধে।
এই যে পাশে যে প্রজেক্টটা দেখতে পাচ্ছি, এটা এটা কিসের ই করছে আর কি?
এই যে দেয়া এটা তুই যে হলতা বেশি মিশি বুনছিলে বেটা থানাতে জায়গা হেনে ওই যে কইলাম গাড়ি মারি চালাই থানা এনে বেচবো, বেচা দিয়ে চলে দিব দেশটা থাকবো না।
হ্যাঁ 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 হ্যাঁ, এইটাই বিক্রি হবে না সাত বিঘা এক দাগে?
এলাখানি জায়গা এহার এখান তো উজা এরিয়া ওই দেখাইলাম এহার ওই পর্যন্ত
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আপনারা কয়টা পর্যন্ত কাজ করেন এখানে?
আমরা থাই এলে সন্ধ্যা পর্যন্ত।
সন্ধ্যা পর্যন্ত কাজ করেন।
হুম
দুপুরে খাবার দাবার কি এখানেই খান না বাড়ি যায় খাই আসেন?
বাড়ি যাই, এই যে বাড়ি, এই যে এই যে বাড়ি,
ও, বাড়িও কাছে, সবই দেখি কাছে আপনাদের।
হ্যাঁ বাড়ি তো
এই দেখেন ভাই আর কাকা আগাছা পরিষ্কার করতেছে ক্ষেতের। এভাবেই কিন্তু অনেক পরিশ্রমের পরে কিন্তু একটা ভালো শস্য আশা করা যায়। আপনারা বাজারে কিনতে গেলে মনে করেন যে জিনিসপত্রের দাম, কিন্তু জিনিসপত্রগুলো চাষ করতেও কিন্তু অনেক খরচ হয় কৃষকের। দেখতে পাচ্ছেন কিভাবে তারা এই যে বিভিন্ন চারা এখান থেকেই কিন্তু এই যে এই ছোট ছোট চারাগুলি নিয়েই কিন্তু তারা
কীটনাশকের দিকে বা তাহলে কি এই সবজিগুলোর দাম কমা সম্ভব না?
পরে খেতে বুনে থাকে। খুবই সুন্দরভাবে তারা এগুলা পরিচালনা করে থাকে।
শেখ হাসিনা সরকার ছিল, আমি তার দুর্নাম করব না, কিন্তু সবজির দাম কিন্তু ভাই অনেক ছিল, কি মনে হয়?
এখানে সামনে যে ক্ষেতগুলি দেখতে পাচ্ছেন, এখান থেকেই কিন্তু চারাগুলি নিয়ে কিন্তু তারা বুনে থাকে।
কিন্তু Bangladesh এর যে ব্যবহার করে মানুষ, তাহলে কিন্তু এই সবজির দাম থাকা কথা।
মোটামুটি সব ধরনের ব্যবস্থাই আছে এখানে। এই যে এই যে এগুলো কিন্তু লাউয়ের চারা, কি সুন্দরভাবে পরিচালনা করে রাখছে এখানে দেখেন। এই যে সামনে পুরোটাই কিন্তু এই এরকমই লাউয়ের চারা এগুলা।
বড়টা কিছু দায়িত্ব দিয়ে ফেলাইতে চলে যাওয়া যাবো, সমস্যা নাই। এখানটা নিয়ে যে উদা হয়ে যাবো তা না, দরকার আবার রাত দিন সারাদিন থাইকে পরিশ্রম করে ওটা ওটা কিভাবে পর্যবেক্ষণ করা যায় এটা খুব ভালো পারবো, এইদিকে বিশ্বাসী এবং বন্ধুর মতো।
শুনেন, আপনাকে ভালো মতো হয় দিলাম, এখান থেকে পারবো না, সাহস লাগবো। আর এই জায়গায় আপনি স্বর্ণে বিস্কিট ঢুকাইছি, ওই চুচু করলে ফসল হবো না।
এটা না লাগে চেহারা দেখছেন আর তুমি চেহারা কি হয়েছে?
হ্যাঁ, এই তো দেখতে তো আইলাম এই জন্য।
সকাল কাছে বান্ধি দিছি, আর বিকাল বান্ধি।
আর শুনেন, এই আবার আপনি তো আবার করছেন, শুনেন, মাইন্ড my box, কোটি টাকা স্বপ্ন, ওইটা আপনি ফ্লাও করেন কি মানুষকে?
বন্ধুরা, এই যে ভাইয়ের যে বড় এই ঢাকা নবাবগঞ্জ থেকে এসে এখানে যে প্রজেক্টগুলা করছে, এই যে লাউ লাউয়ের চারা চারাগুলি বুনছে, পাশাপাশি আরো আরো অনেক ধরনের ইয়া করছে এখানে, ঢেঁড়সের ইয়াও করছে।
খুবই স্বপ্ন নিয়ে ভাই এখানে আসছে এগুলো করার জন্য। মোটামুটি দশ বিশ দশ বিঘার মতো জায়গা নিছে এখানে সে, সেগুলো নিয়ে কিন্তু বিভিন্ন ধরনের শস্যাদি রোপণ করছে এখানে। খুবই সুন্দর এখানে শস্যগুলা হয় এই যে এই চরে। পাশাপাশি ওই যে সামনে কিছুক্ষণ আগে যে কথা বললাম, তারা কিন্তু এই যে লাউ খেতে কাজ করতেছে। আমাদের সাথে কিন্তু এই যে আরো এক ভাই আসছে, টঙ্গী, টঙ্গী ভাই, টঙ্গী থেকে না, টঙ্গী বাজার থেকে কিন্তু এই যে আমাদের মানিকগঞ্জের চর দেখতে আসছে।
হুম হুম।
তো ভাই এখানে চরে আসার পর কেমন লাগতেছে এই চরে?
না, ভালো লাগতেছে তো, অনেক সুন্দর লাগতেছে।
আপনি তো আগে কখনো মনে হয় চরে আসেন নাই।
না, চরে আসেনি, না, প্রথম আসি।
এই যে চরে যে এই যে শস্য রোপণ করছে, কেমন শস্য হয়েছে দেখতে পাইলেন?
না, অনেক ভালো, সুন্দর হয়েছে, দেখতে ভালো লাগতেছে।
পাশাপাশি পাশাপাশি অনেকগুলা বাগানও দেখলেন, আপনার পেয়ারা বাগান দেখলেন, তারপরে আপনার কলা গাছ, কলা গাছ দেখলেন।
হুম হুম। কলা গাছের বাগান দেখলাম, কলা গাছ দেখলাম, এখন আবার ধান খেতও দেখতেছি।
কেমন ধান হয়েছে এখানে?
না, ধান তো ভালোই হয়েছে,
তো এখানে যদি কেউ জায়গা জমি নিয়ে নেয়, নেওয়ার পরে যদি এখানে বাগান অথবা শস্য করে কেমন হবে আপনার মনে হয়?
করতে পারবো তো। না, ভালো ভালো হইব, খুব সুন্দর হইব।
এটা তো আপনার শুধু ধান বুনে দিছে, ওইটুকুই, সারও দেয় নাই।
জায়গাও ভালো, খুব সুন্দর জায়গা। চর যেমন থাকা দরকার ওরকমই।
চরে মানুষ আসলে থাকে কিন্তু এই যে দুইটা ছাগল পালবে, গরু পালবে পাশাপাশি।
গরু পালবো, খোলামেলা জায়গায় থাকবো, এই তো, এই জন্যই তো থাকে।
হ্যাঁ হ্যাঁ, আজকে সারাদিন কিন্তু ভাই আমরা চরে থাকবো,
হুম,
পাশাপাশি চরে দুপুরের খাবারটাও হয়তো বা চরে খেতে পারি আজকে।
চরেই হইতে হইব ইনশাল্লাহ।
সবাইকে অবশ্যই দেখাবো যদি খাই চরে দুপুরে। এই যে সামনে আরো কিছু বাগানের প্রসেস করতেছে, এই যে
হুম, এখানে কি লাগাইতেছে এগুলা?
এখানে হয়তো বা লাউ চাষ করবে, লাউয়ের চারা দেখতে পাচ্ছি সামনে।
লাউ চাষ, লাউ। হুম, লাউ।
এই চরে কিন্তু আমি যতটুকু দেখলাম সব ধরনের শস্যই কিন্তু এখানে ভালো হয়, পাশাপাশি শাক সবজিও এখানে ভালো হয়। এই যে লাউ, লাউয়ের চারা কেবল বুনছে, লাউ কিন্তু হইতে খুব বেশি সময় লাগে না। এই যে সামনে আপনার আরো একটু দেখানোর চেষ্টা করি লাউ ক্ষেতগুলি।
উনি মালিক মানে উনি কি চাষ করে না উনি ঢাকা থেকে?
উনি ঢাকাতে আসছে, উনি মালিক।
এই যে দেখেন সুন্দর কিন্তু চারাগুলি উঠছে, এখানে পানি দেওয়ারও ব্যবস্থা করছে দেখলাম।
আসসালামু আলাইকুম ভাই, আছেন তাহলে না?
না, টাকা যাবো দুদিন পরে।
খুবই সুন্দর একটি পরিবেশের সাথে আমরা মিশে গেলাম
না,
আসসালামু আলাইকুম।
আজকে।
কেমন আছেন ভাইজান?
এই তো শরীরটা একটু দুর্বল দুর্বল হয়েছে।
এই যে এখানে কিন্তু এই ভাই কিন্তু এগুলা করছে, এই চারাগুলি রোপণ করছে এখানে।
কেন ভাই, তো বাসা বাড়ি বানাই ফেলছেন দেখি এখানে।
ভাই কিন্তু এখানেই থাকে, এখানে থাকে এই যে
বসেন।
তো টমেটো চারা করছেন তো ভালোই।
এগুলা দেখাশোনা করে এখানকার যে ক্ষেতগুলি করছে।
এগুলো কি টমেটোর চারা আপনি নিজে করছেন না?
করে আর কি।
ও আচ্ছা,
ওই যে লুৎফার নামে একটা ভাই আছে,
আমি দড়ি দড়ি মাছ নাচি পানি এরকম।
ভাই খালি এসে দেখাশোনা করে বা খোঁজ খবর রাখে, কিন্তু সম্পূর্ণ ওই লুৎ
বাসা কোথায়?
বাসা নবাবপুর,
নবাবপুর। আচ্ছা,
পুরান ঢাকায়।
নবাবপুরের মানুষ যন্ত্রপাতি নিয়ে কাজ করবেন, এখানে আসেন কেন? নবাবপুরের মানুষ মেশিন
যন্ত্রপাতি যন্ত্রপাতি গুমর শেষ,
শেষ।
যন্ত্রপাতি ব্যবসা নাই, আগে ছিল।
আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
সালাম, আছি ভালো।
কোথায় যাচ্ছেন এই রোদের মধ্যে?
এ কাজকর্ম এতেই চাহে এই বাগানে এই যে টমাটো চারা লাগাই, আবার পাইনালের চারা লাগাই, কেল কাটি কুবাই বুনি,
কোথায় কি কাজ করেন? নিজস্ব ক্ষেত না অন্যের ক্ষেত?
নিজস্ব না অন্য মানুষের।
এই সব চরে শস্য কেমন হয়?
ভালোই হয়, মাসকেলি হয়, তিল হয়, ভুট্টা হয়, টমাটো হয়, আমন ধান হয়।
এই যে ভাই যে এত সুন্দর ই করছে, প্রজেক্ট করছে, এটা এটা কেমন হচ্ছে?
হয় যে করছে অত নারী ভালোই হয়। এই যে আর বছর
কি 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 রোপণ করছে ভাই এখানে?
এখানে যে ভেন্ডি বুনছিল, আবার এই পাইনালাই বুনছে, এই যে বার বরবটি বুনছিল, এবার আর পাইনালাই আর টমাটো আর পেঁপে পেঁপে চারা লাগাইতেছে।
দু একটা ফসল কি বিক্রি করতে পারছে উনি আসার পরে?
এখন করে নাই বিক্রি না।
একটাও করে নাই? ঢেঁড়স না বললেন, ঢেঁড়স বুনছিল।
মই অল্প একটু বুনছিল, এই যে বেশি ওই যে বাড়ছাল না তো গাছ, ছোট ছোট গাছ হয়েছিল।
এই যে সামনে যেগুলা বুনছে এগুলা কি?
এখানে আবার এই যে জোর দেয় যে হলতা ভালো মতন হলতা দিতেছে, সার সার ভিটামিন দিতেছে। এখন হবো
এগুলা কিসের চারা এই যে সামনে যে দেখতে পাচ্ছি?
এখন পানি সারা
লাউ কেমন হয় চরে?
ওয়াই ভালোই হয়, ভালো হয়।
আপনি এই চরে কত বছর যাবত আছেন?
আইসি তো গেছে বছর আইসি, এতে জায়গা বাড়ি করছি এসে।
একবার সবাই ফ্যামিলির সবাই নিয়ে আসছেন?
হ্যাঁ, সবারই নিয়েছি, ভালো লাগতেছে।
কেমন লাগতেছে এই চরে আসার পরে? কি কি সমস্যা আছে এই চরে?
কি কি সমস্যা থাকবো
হ্যালো আন্টি, ওই যে হামজা গেছে, এটা নজর রাখেন, আমার কিছু বলতে দরকার
সব ধরনের সুবিধা পাচ্ছেন এখানে?
সব। হ্যাঁ ভালো। এই জাফরগঞ্জ, এই যে এই যে জাফরগঞ্জ দেখা যায় দশটা যা আসে দশ টাকা পারতি, এই যে আট বাজার
পাইছেন না ওরে?
সব কিছুর জন্য কি আপনাদের জাফরগঞ্জে যাইতে হয়?
সব। হ্যাঁ জাফরগঞ্জ যাই।